আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আবারও হাজির হলাম নতুন একটি ব্লগে। তো সকলকে নবতরী সাংস্কৃতিক ফোরামের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও মোবারকবাদ। তো দেখতে পাচ্ছেন আমাদের নবতরী সাংস্কৃতিক ফোরামের নবগঠিত পরিচিতি সভার অনুষ্ঠানের চমৎকার একটি BLOG video. তো দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন।
আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্যটা কি আগে জানতে হবে। ইসলামী সঙ্গীত শুধু শিখলে এবং গাইলে যেটা আমাদের কাজ, এটার জন্য না, আমাদের লক্ষ্য উদ্দেশ্য আল্লাহ রাসূলকে সন্তুষ্ট করে ইসলামী সংস্কৃতি মানুষের সামনে তুলে ধরা, এটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য। এবং আমাদের
মিটাই তাদের মনের জ্বালা,
মিটাই তাদের মনের জ্বালা।
সেই নাম জপে কাটিয়ে দে না তোর জীবনের সারা বেলা,
তোর জীবনের সারা বেলা। যেই নাম জপে সৃষ্টির সবে মিটাই তাদের মনের জ্বালা, সেই নাম জপে কাটিয়ে দে না তোর জীবনের সারা বেলা।
আল্লাহ প্রেমের প্রেমিক হতে,
আল্লাহ প্রেমের প্রেমিক হতে, আল্লাহ প্রেমের প্রেমিক হতে,
মিছে দুনিয়াদারি ভুল।
আল্লাহ আল্লাহ বল বান্দে, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বান্দে, আল্লাহ আল্লাহ বল।
মনের বাগানকে সাজারে বন্ধু তারি প্রেমের ফুল দিয়ে,
তারি প্রেমের ফুল দিয়ে।
আধার জীবনকে কর উজালা তারি নূরের আলো দিয়ে,
তারি নূরের আলো দিয়ে। মনের বাগানকে সাজারে বন্ধু তারি প্রেমের ফুল দিয়ে, আধার জীবনকে কর উজালা তারি নূরের আলো দিয়ে।
এই দুনিয়ার সবই নকল,
এই দুনিয়ার সবই নকল, এই দুনিয়ার সবই নকল।
হৃদয় প্রাণে সুরে সুরে মুছে দে বেদনা গ্লানি, নতুন দিনের নকি মোরা, নতুন স্বপ্ন বুনি, ও হো হো, ছন্দমালা গানে সকল হৃদয় প্রাণে সুরে সুরে মুছে দেয় বেদনা গ্লানি। একসাথে এক পথে চলছি মোরা, একসাথে এক পথে চলছি মোরা, মানবতার হাত ধরি।
আমরা নবতরী, আমরা নবতরী।
পৌঁছায় দাও। আল্লাহ, তুমি নবতরীর এই পথ চলাকে কবুল করে নাও। আল্লাহ, এখানে সকল সদস্যকে আল্লাহ নিঃস্বার্থভাবে কাজ করবার তৌফিক দাও। আল্লাহ, সকল জরুরত
এলাহি পেতে হলে,
দিদার এলাহি পেতে হলে
আগে মনের দরজা খোল।
আল্লাহ আল্লাহ বল বান্দে আল্লাহ।
তো সম্মানিত দর্শক শ্রোতা, এতক্ষণ দেখলেন আমাদের নবতরী সাংস্কৃতিক ফোরামের পরিচিতি সভার চমৎকার একটি BLOG video. এতক্ষণ সাথে থাকার জন্য সকলকেই ধন্যবাদ। তো পরবর্তীতে দেখা হবে কোনো এক ব্লগে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।